Hello aspirant, welcome to my YouTube channel. আজকে বিষয় হলো গান্ধার শিল্প, মথুরা শিল্প এবং অমরাবতী শিল্প। এই অমরাবতীর আর এক নাম হলো বেঙ্গী শিল্প। এই গুরুত্বপূর্ণ তিনটি শিল্প গান্ধার, মথুরা এবং অমরাবতী, এই তিনটি শিল্প সম্পর্কে ডিটেলসে আজকে আলোচনা করব। তার আগে একটু দেখে নেওয়া যাক যে impact of Central Asian contact. এই মধ্য এশিয়া থেকে যে সমস্ত শাসকরা বা যে সমস্ত বিদেশি শক্তি ভারতে এসেছিল, তাদের আসার ফলে ভারতীয়দের উপর বা ভারতীয় বিভিন্ন শিল্পের উপর কি প্রভাব পড়েছিল বা ভারতীয় জীবনধারার উপর কি প্রভাব পড়েছিল সেটি সম্পর্কে একটু দেখে নেব। Kushans were the first ruler in India to issue gold coin. আমরা এর আগে দেখেছি যে কুষাণরাই প্রথমে ভারতে স্বর্ণ মুদ্রা ব্যবস্থা প্রচলন করেছিল, অর্থাৎ গোল্ড কয়েন প্রথম প্রচলন করেছিলেন কুষাণরা। Kanishka controlled the famous Silk Route in Central Asia. মধ্য এশিয়াতে যে সিল্ক রুট ছিল সেই সিল্ক রুটের সম্পূর্ণ কন্ট্রোল কিন্তু কনিষ্ক নিয়ে নিয়েছিল এবং এই সিল্ক রুটের মাধ্যমে প্রভূত কালেকশন বা কর আদায় করত এই কুষাণ সাম্রাজ্যের সময় কনিষ্ক, এবং তার থেকে সাম্রাজ্যের অনেক বেশি শক্তিশালী করে তুলেছিল। কারণ এই সিল্ক রুট ছিল একমাত্র বাণিজ্য পথ যার দ্বারা ওই মধ্য এশিয়ার বাণিজ্য খুব সহজে করা যেত। Kushan Empire gave rise to Gandhara and Mathura School of Art. এবং এই কুষাণ সাম্রাজ্য বা কুষাণ বংশে যে সমস্ত রাজারা ছিল সেই কুষাণ আমলে গান্ধার এবং মথুরা এই দুটি শিল্প খুব গুরুত্বপূর্ণভাবে ফ্লোরিস্ট উদয় হচ্ছিল এবং সেই উদয়ের পিছনে কুষাণ বংশের অনেক গুরুত্ব রয়েছে। The famous headless erect statue of Kanishka showed artistic creation of Mathura art. এবং এই কনিষ্কের মস্তকবিহীন যে মূর্তিটি পাওয়া গিয়েছে সেটি মথুরা শিল্পতে পাওয়া গিয়েছে। এটি পরবর্তীতে আমরা ডিটেলসে পড়ব। তাহলে এই কনিষ্কের যে হেডলেস বা মস্তকবিহীন মূর্তি বা যেটি যে মূর্তিটি পাওয়া গিয়েছে যার মস্তক কাটা রয়েছে, সেই মূর্তিটি মথুরা শিল্পতে পাওয়া গিয়েছে। Vatsyayan wrote Kamasutra in this period. এবং বাৎস্যায়নের কামসূত্র এই সময়ে রচনা করা হয়েছিল।
Gandhara school of art, Gandhara শিল্প। এই গান্ধার শিল্প মূলত ভারতীয় এবং গ্রিক এই দুটি সংমিশ্রণে গড়ে উঠেছিল। Exhibits the influence of Greek and Roman art, Shaka and Kushans. শক এবং কুষাণ বংশের সময়ে এটি গ্রিক রোমান এই দুটি প্রভাবে গড়ে উঠেছিল। এই গান্ধার শিল্প ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে এবং এই শিল্পের কেন্দ্রবিন্দু ছিল গান্ধার, যে কারণে এবং গান্ধারের বেগ্রাম, সোয়াট উপত্যকা, তক্ষশিলা, জালালাবাদ এর নিকটবর্তী হাদ্দা, তখতি, বাহি বা ইউসুফজাই এলাকা ছিল এই শিল্পের উৎপত্তিস্থল। কিন্তু এই শিল্পের মোট বা একেবারে যে কেন্দ্রবিন্দু ছিল সেটি ছিল গান্ধার, এই কারণে এই শিল্পের নাম গান্ধার শিল্প। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে শুরু হয়ে প্রায় চারশো বছরের অধিক কাল পর্যন্ত এই শিল্প স্থায়ী হয়েছিল। তবে কুষাণ যুগে এই শিল্প বা এই গান্ধার শিল্প পরিপূর্ণ বিকশিত রূপ লাভ করেছিল এবং এখানে যে সমস্ত ভাস্কর্যগুলো তৈরি করা হতো সেগুলি এক স্বতন্ত্র ভাস্কর্য নীতিতে তৈরি করা হতো। গান্ধারের শিল্পীরা প্রথম বুদ্ধের মূর্তি নির্মাণ করেছিল, এমন অনেক ঐতিহাসিকরা বলে থাকেন। গান্ধার শিল্পের মূল বিষয় কিন্তু বৌদ্ধ ধর্ম, বুদ্ধ মূর্তি ছিল যার অপরিহার্য অঙ্গ। এর আগে কি হচ্ছিল যে চক্র, বোধিবৃক্ষ, শূন্য সিংহাসন, আরোহবিহীন অশ্ব প্রভৃতি বিভিন্ন ধরনের প্রতীকের মাধ্যমে শিল্পক্ষেত্রে বুদ্ধের ভাবরূপ কল্পনা করা হতো, কিন্তু বুদ্ধদেবের মূর্তি প্রচলন তখনও ঘটেনি। এই গান্ধার শিল্পে মহান বুদ্ধ বা বৌদ্ধ ধর্মের মহাযান যে সম্প্রদায়টি ছিল সেই সম্প্রদায়ের অনেক প্রভাব পড়েছিল এবং এই গান্ধার শিল্পের মাধ্যমে বুদ্ধের মূর্তি নির্মাণ করা হয়েছিল, যা পূর্বে প্রতীকের পরিবর্তে বুদ্ধের মূর্তি নির্মাণটিকে প্রাধান্য দেওয়া হয়েছিল। মূর্তি নির্মাণের মাধ্যমে বুদ্ধের পূজা অর্চনার বিষয়টি ছিল কিন্তু মহাযান বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিক। গান্ধার শিল্পের নিদর্শনগুলি তৈরি করা হতো সাধারণত কিসে? পাথর বা স্টকো বা ছাঁচ নির্মাণ জাতীয় বিভিন্ন কাজে ব্যবহৃত এক ধরনের প্লাস্টার বা আস্তর, এছাড়া পোড়ামাটি ও সাধারণ কাদামাটি ব্যবহার করা হতো। এই কাজে মূর্তিগুলি সোনালী বা ওই রঙের মাধ্যমে প্রলেপ দেওয়া হতো।
Specialized in Buddha and Bodhisattva image, stupa, monasteries, they used blue sketched stones. তাহলে বললাম যে মূলত বুদ্ধ মূর্তি, বোধিসত্ত্ব মূর্তি, এই সমস্তগুলো স্তূপ এগুলি তৈরি করা হয়েছিল, ব্লু স্কেচড স্টোন ব্যবহার করা হতো। এই শিল্পের উপর কিন্তু গ্রিক বা হেলেনীয় প্রভাব মোটেই অগ্রাহ্য করা যাবে না, কারণ গ্রিক এবং রোমানদের মাধ্যমে এই শিল্প মূলত বিকাশ লাভ করেছিল। যেমন গ্রিক এবং এই হেলেনীয় শিল্পের কিছু অংশ বা সেই সমস্ত বিদেশি শিল্পের কিছু অংশ এই শিল্পে লক্ষ্য করা যায়। কুঞ্চিত কেশ, প্রসারিত স্কন্ধ, কোনো কোনো ক্ষেত্রে গুম্ফ ও শিরস্থান প্রভৃতি বৌদ্ধ মূর্তিতে ব্যবহৃত হয়েছে। এমনকি রোমের টোগার ন্যায় ভারী পোশাক ব্যবহৃত হয়েছে এই মূর্তিতে, এই গান্ধার শিল্পের মূর্তিতে। গান্ধারে ভারতীয় বুদ্ধ যেমন গ্রিক দেবতা অ্যাপোলোরই ভিন্ন রূপ, তাহলে এই গান্ধারের যে ভারতীয় বুদ্ধ সেটি গ্রিক দেবতা অ্যাপোলোরই যেন ভিন্ন রূপ এমনভাবে প্রকাশ করা হয়েছিল। তাই বলা যেতে পারে যে এই গান্ধার শিল্প জন্মলাভ করেছিল গ্রিক শিল্পরীতি এবং ভারতীয় বৌদ্ধ ধর্মের সংমিশ্রণে। Mathura School of Art বা মথুরা শিল্প, এই মথুরা শিল্প কিন্তু গান্ধার শিল্পেরই সমসাময়িক একটি শিল্পরীতিতে গড়ে উঠেছিল এবং এটি মথুরায় গড়ে উঠেছিল। মথুরা ভাস্কর্যের শিল্প বিকশিত হয়েছিল কুষাণ আমলে, যদিও এর সূচনাকাল অনেক আগেই ছিল। মথুরা ছাড়া এই শিল্পের নিদর্শন পার্শ্ববর্তী সারনাথ, সাহেত মাহেদ বা শ্রাবস্তি, কোসাম, কৌশাম্বী এই সমস্ত অঞ্চলে পাওয়া গিয়েছিল। খ্রিস্ট প্রথম শতাব্দীতে কনিষ্কের সময় এই মথুরা শিল্পীদের অভাবনীয় দক্ষতার পরিচয় পাওয়া গিয়েছিল। গান্ধারের ন্যায় কিন্তু এই মথুরা ভাস্কর্যে বুদ্ধের মূর্তি নির্মাণের বিষয়টিও গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছিল। তাহলে গান্ধার শিল্পের মতোই মথুরা শিল্পে তো বুদ্ধের মূর্তি নির্মাণটি প্রাধান্য দেওয়া হয়েছিল। এই বুদ্ধের মূর্তি নির্মাণটি শুধু একমাত্র বিষয় ছিল না, ধর্মনিরপেক্ষ বিষয় এখানে স্থান পেয়েছিল। যেমন মথুরার সমস্ত ভাস্কর্য নির্মাণের ক্ষেত্রে সিক্রি থেকে আনা লাল পাথরের দ্বারা নির্মাণ করা হয়েছিল। সারনাথের জাদুঘরে রাখা কনিষ্কের রাজত্বের প্রথম দিকে নির্মিত দণ্ডায়মান বোধিসত্ত্ব যে মূর্তিটি, এর উচ্চতা দশ ফুট এবং প্রস্থ তিন ফুট। এই মূর্তি শাক্যমুনি বা বুদ্ধের পা দুটি দৃঢ়ভাবে রক্ষিত বা দণ্ডায়মান অবস্থায় রয়েছে এবং ডান হাত ডান হাত অভয় মুদ্রায় স্কন্দ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং বাম হাত নিতম্বের ওপর স্থাপিত এবং শরীরের ঊর্ধ্বাঙ্গের পোশাক ওই হাত দিয়েই ধরা আছে। ডান স্কন্ধ আবরণহীন। মূর্তিটির দু পায়ের মাঝখানে একটি সিংহ মূর্তি দেখা যাচ্ছে। এই সিংহ মূর্তিটি শাক্য সিংহের প্রতীক বলে অনেক ঐতিহাসিকরা মনে করে থাকেন। উল্লেখযোগ্যভাবে এগুলি যে একটি ভারতীয় শিল্পের সাক্ষ্য প্রমাণ বহন করে এবং যেটি ধর্মনিরপেক্ষ হিসেবে সাহেত মাহেতে একটি বৃহৎ আকারে প্রায় সারনাথেরই অনুরূপ একটি দণ্ডমান মূর্তি পাওয়া গিয়েছে। এছাড়া কৌশাম্বিতে বা কোসাম্বিতে কুষাণ সম্রাট কনিষ্কের দ্বিতীয় বৎসরে নির্মিত আরেকটি বোধিসত্ত্ব মূর্তিও এই মথুরা শিল্পী বা মথুরা স্কুল অফ আর্টের মাধ্যমে পাওয়া গিয়েছে। এই মূর্তিগুলি অঙ্গসৌষ্ঠবে পার্থিব শক্তি। তাহলে এই মথুরা শিল্পতে মূলত পার্থিব শক্তির বহিঃপ্রকাশ বিশেষভাবে লক্ষ্য করা গিয়েছে। প্রত্যেক মূর্তি দণ্ডায়মান। সাধারণভাবে সমস্ত মূর্তিগুলি সামনাসামনি অবস্থিত। মূর্তিগুলির মস্তক মুন্ডিত এবং গুম্ফহীন। এগুলির কপালে কোনো অর্ণা নেই। ঊর্ধ্বাঙ্গ অংশত আবৃত। ডান হাত অভয় মুদ্রার উত্থানে ভঙ্গিতে অবস্থিত এবং বাম হাত উরুর ওপর রাখা। বক্ষ সামনে প্রলম্বিত, স্কন্ধ প্রশস্ত এবং অফুরন্ত শক্তি এবং উৎসাহ শক্তির ইঙ্গিত দেয়। চক্ষুদয় উন্মিলিত এবং স্মিত হাসি সম্পন্ন মুখ। জৈন ধর্মেরও কিছু প্রভাব এই মথুরা স্কুল অফ আর্ট বা মথুরা শিল্পে পড়েছিল। যেমন বেশ কিছু জৈন নগ্ন জৈন তীর্থঙ্করের মূর্তি এখানে পাওয়া গিয়েছে। মহাবীর ছাড়া ঋষভনাথ, শম্ভনাথ, নন্দী বিশালের মূর্তি এই শিল্পেতে পাওয়া গিয়েছে। মথুরা শিল্পে বৌদ্ধ এবং জৈন ধর্মের প্রভাব পড়েছিল। ধর্মনিরপেক্ষ বিষয় ও এতে স্থান পেয়েছিল। ধর্মনিরপেক্ষ বিষয় স্থান পেয়েছিল। এর থেকে জানা যায় যে ভীম কদফিসেস ও কনিষ্ক এবং পশ্চিমী শক শাসক চস্টেইনেরও মূর্তি আবিষ্কৃত হয়েছে। কনিষ্কের মুদ্রায় তিনি যেভাবে উপস্থাপিত হয়েছেন ঠিক সেইভাবেই মথুরা থেকে নয় মাইল দূরে অবস্থিত মাঠে তার একটি মূর্তি পাওয়া গিয়েছে। ভীম কদফিসেসের ন্যায় কনিষ্ক অবশ্য সিংহাসনে উপবিষ্ট নন, তিনি বেদির উপর বীরপূর্ণ অবস্থায় তাকে দেখা যাচ্ছে। দুর্ভাগ্যবশত এই মূর্তিটি স্কন্ধের উপরের অংশটি অনুপস্থিত, অর্থাৎ মস্তকবিহীন এবং ভারী পোশাক, পায়ে বুট জুতো, হাতে অস্ত্র ধারণ পূর্বক এমনভাবে উপস্থিত হয়েছে যা থেকে তার বীরপূর্ণ ব্যক্তিত্বের প্রকাশ ফুটে উঠেছে। আগেই বলেছি যে এই মূর্তিটি মথুরা শিল্পে থেকে পাওয়া গিয়েছিল।
মস্তকবিহীন যে কনিষ্কের মূর্তিটি। গান্ধার শিল্পের বিষয়বস্তু ভারতীয় হলেও এর মূল প্রভাব বা প্রেরণা হেলেনীয় বা গ্রিক ভাবধারা। তেমন বৈদেশিক ভাবধারার দ্বারা গান্ধার শিল্প সমৃদ্ধ হয়েছিল। অপরদিকে মথুরা শিল্প ভারতীয় ভাবধারা পুষ্ট ছিল। আবার মথুরা শিল্পের কিছু কিছু অংশে গান্ধার শিল্পের প্রভাব লক্ষ্য করা গিয়েছিল। এই মথুরা শিল্পে কিছু পুরুষ মূর্তি দেখা যায়, তবে বেশিরভাগ হলো নগ্ন এবং অর্ধনগ্ন নারী মূর্তি। এই মূর্তিগুলি সম্ভবত যক্ষিণী অথবা অপ্সরাদের মূর্তি। এই মূর্তিগুলির মধ্যে সম্ভবত উদ্ভাবনী শক্তি বা উর্বরা শক্তির ইঙ্গিত বহন করে। তাহলে majority of creation consisted of nude, semi-nude figures of female yakshini or apsara in an erotic pose. বললাম যে মূলত নগ্ন এবং অর্ধনগ্ন মূর্তি যেগুলো যক্ষিণী বা অপ্সরাদের মনে করা হচ্ছে এবং সেগুলি উর্বরা শক্তি বা উদ্ভাবনী শক্তির পরিচয় বহন করে। The image exhibited not only masculinity and energetic body but also grace religious feeling. তাহলে শুধুমাত্র এই মূর্তিগুলি শক্তি এবং মাস্কুলিনিটি, সামর্থ্য এর প্রতীক নয়, এগুলি ধর্মীয় এবং শান্তিরও প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এবং এরপর আসবো Amaravati School of Art বা অমরাবতী শিল্প। এই অমরাবতীকে আবার বেঙ্গী শিল্প বলা হয়ে থাকে। তাহলে অমরাবতী শিল্পকে বেঙ্গী শিল্প বলা হয়ে থাকে। এই শিল্প খ্রিস্ট প্রথম থেকে চতুর্থ শতকের মধ্যে বিন্ধ্য পর্বতের দক্ষিণে। তাহলে এই এর আগে যে গান্ধার এবং মথুরা শিল্প সেগুলি কিন্তু বিন্ধ্য পর্বতের উত্তর দিকে, এই অমরাবতী কিন্তু বিন্ধ্য পর্বতের দক্ষিণ দিকের শিল্প। তাহলে খ্রিস্টীয় প্রথম থেকে চতুর্থ শতকের মধ্যে বিন্ধ্য পর্বতের দক্ষিণে সাতবাহন শাসন এলাকায় এক নূতন শিল্পরীতি গড়ে উঠেছিল। এর কেন্দ্রবিন্দু ছিল কৃষ্ণা এবং গোদাবরী, কৃষ্ণা এবং গোদাবরী নদীর বদ্বীপের মধ্যবর্তী অঞ্চল, বিশেষ করে অমরাবতী, নাগার্জুনকোন্ডা এবং গলি এই সমস্ত এলাকায়। যেহেতু দক্ষিণের শিল্পের এই এই শিল্পটির প্রধান কেন্দ্রবিন্দু ছিল অমরাবতী, সেই জন্য এই শিল্পের নামকরণও অমরাবতী হয়েছে বা এটি অমরাবতী শিল্প নামে পরিচিত হয়েছে। প্রাচীনকালে কৃষ্ণা গোদাবরী সংলগ্ন অঞ্চলে বেঙ্গি নামে পরিচিত ছিল, যে কারণে এই শিল্পটি বেঙ্গী শিল্প নামেও পরিচিত। বেঙ্গি বা অমরাবতী শিল্পকলার উদয় কিন্তু হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে, কিন্তু তার প্রাণবন্ত প্রকাশ ঘটেছিল সাতবাহন আমলে। Lord Buddha depicted in the form of a স্বস্তিকা মার্ক, এবং এখানে লর্ড বুদ্ধ বা ভগবান বুদ্ধকে স্বস্তিকা মার্ক বা স্বস্তিকা চিহ্ন হিসেবে বা স্বস্তিকা মুদ্রাতে লক্ষ্য করা গিয়েছে। Also depicted Buddha in the human form for the first time, এবং এখানে মানুষের মতো ভাবে বুদ্ধকে প্রস্তুত করা হয়েছিল বা বুদ্ধ মূর্তিকে প্রস্তুত করা হয়েছিল। এই বেঙ্গি বা অমরাবতী শিল্পকলার উদয় আগে বললাম যে কোন সময়, খ্রিস্টীয় দ্বিতীয় শতকে তার প্রাণবন্ত রূপ ঘটেছিল এবং সবচেয়ে বেশি প্রকাশ ঘটেছিল সাতবাহন আমলে। অমরাবতী শিল্প সম্প্রসারণের ক্ষেত্রে দুজন শাসক খুব গুরুত্বপূর্ণ ছিল, বশিষ্ঠীপুত্র পুলুমাই এবং যজ্ঞশ্রী সাতকর্ণী। তাহলে আমরা দেখেছি পূর্বে যে দুটি শিল্প দেখা গেল গান্ধার এবং মথুরা, ওটির ক্ষেত্রে কুষাণ বংশ বা কনিষ্ক বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কিন্তু অমরাবতী শিল্পের ক্ষেত্রে বশিষ্ঠ পুত্র বা বশিষ্ঠীপুত্র পুলুমাই এবং যজ্ঞশ্রী সাতকর্ণী বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল এবং বা তাদের দ্বারা বেশি এই শিল্পটি ফ্লোরিস্ট হয়েছিল। পাথর কেটে চৈত্য বা বিহার নির্মাণের ক্ষেত্রে সাতবাহনরা যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছিল এই শিল্পের দ্বারা, এবং অমরাবতীতে কিছু নরনারীর মূর্তি পাওয়া গিয়েছে এই শিল্পে মূলত, যেগুলি শিল্পশৈলী ছিল বেশ উন্নত। এখানে প্রকৃতির পরিবর্তে মানুষকে কেন্দ্রবিন্দুতে স্থাপন করা হয়েছিল। তাহলে এখানে প্রকৃতিক বিভিন্ন বিষয় বা প্রাকৃতিক বিভিন্ন জিনিসের পরিবর্তে মানুষকে এই শিল্পের কেন্দ্রবিন্দুতে স্থাপন করা হয়েছিল। অমরাবতী ছাড়াও ঘণ্টাশালে একটি বৌদ্ধ স্তূপ এবং নাসিকের তিনটি বৌদ্ধ বিহার নির্মাণ করা হয়েছিল এবং খনন কার্যের ফলে নাগার্জুনকোন্ডে অবস্থিত হচ্ছে স্তূপ, চৈত্য এবং বিহার এগুলিও পাওয়া গিয়েছিল। এবং the ওয়ার্নেট বুল বা Nandishwar situated in the Amareshwar temple in also an Amaravati piece of art. এবং খুব গুরুত্বপূর্ণ এটি, আমরা যে ভগবান শিবের যে বাহক নন্দীশ্বর বা নন্দী মহারাজকে আমরা জানি, সেই নন্দী মহারাজেরও একটি মূর্তি রয়েছে যেটি অমরেশ্বর টেম্পলে রয়েছে। এই অমরেশ্বর টেম্পলে ওয়ানেট বুল বা নন্দীশ্বরা যে মূর্তিটি, সেটি কিন্তু এই Amaravati School of Art বা অমরাবতী শিল্পের দ্বারাই প্রস্তুত করা হয়েছিল। তাহলে আজকে আমরা এই তিনটি শিল্প সম্পর্কে ডিটেলসে আলোচনা করলাম। যদি তোমাদের কারোর কোনো ডাউটস থাকে, কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা রয়েছে।